বিরিয়ানি খাওয়ার কথা ছিল, কিন্তু কি খাওয়াচ্ছে দেখো।
কি গো এটা?
প্যারাডাইস।
কি রাইস?
ফাটা রাইস।
এখন আমরা ফ্যাটা রাইস খাচ্ছি।
না।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে চলে এলাম ময়না রাসমেলায় গীতা এলএলবিকে দেখতে। তোমরা হয়তো সবাই জানো গীতা এলএলবিটাকে, স্টার জলসায় বিখ্যাত নায়িকা গীতা এলএলবি। চলো তাহলে ভাট বানাবোকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তার জন্য আমরা অপেক্ষা করে বসেছিলাম। স্টার জলসার জনপ্রিয় নায়িকা গীতা এলএলবি সে মঞ্চে এন্ট্রি নিচ্ছে, সেই মুহূর্ত তোমাদের কাছে আমি তুলে ধরলাম।
আপনাদের জন্য আপনাদের সেই চির প্রতীক্ষিত যাকে দেখার জন্য সন্ধ্যা থেকে বসে আছেন, যার কণ্ঠ থেকে যার কণ্ঠ থেকে বেশ কিছু ভালো গান শোনার জন্য বলছে
মঞ্চে তো গীতা এলএলবি, সাইডে তো আমরা। মঞ্চ কাঁপাবে গীতা এলএলবি, এনজয় করব আমরা।
যে গানটা হবে কিন্তু একেবারে আমার বৌদিদের ফেমাস গান, আমার বান্ধবীদের একেবারে যে গানটা দরকার প্রত্যেক দিন, ঠিক সেই গানটাই। আর অবশ্যই আমার বন্ধুদের তো প্রিয় গান মঞ্চে এই মুহূর্তে সেই সবার প্রিয় গীতা এলএলবি ম্যাডামের তরফ থেকে। চলো,
তো গীতা এলএলবি এখন মঞ্চে আমাদের ফেভারেট সং গাইবে ছেলেদের জন্য। কি ফেভারেট সংটা গায়ে তোমরা সেটা সবাই শুনে নাও। গান তো অনেক হলো, শুনলো তো সবাই। গীতা এলএলবিকে প্রশ্ন করা যাক, জেনে লিখ সবাই।
অরিজিনাল বিয়েটা কবে হবে বলুন?
কার সাথে?
স্বস্তিকের সঙ্গে।
স্বস্তিকের সাথে আমি অরিজিনাল বিয়ে করে ফেলবো?
হ্যাঁ, খুব ভালো দেখতে, দুজনকে হ্যাভি মানিয়েছে।
আচ্ছা, এটা আমি গিয়ে বলছি স্বস্তিককে কালকে, যে বলেছে অরিজিনাল বিয়ে করে নিতে।
যদি বিয়েটা হয় ময়নার সব থেকে বড় বিখ্যাত জিনিস শুধু ময়না নয়, সারা পশ্চিম বাংলায়ও পাওয়া যায়নি, কদমা খাওয়াবো। ম্যাডাম, ময়নার বিখ্যাত জিনিস কি জানেন? এই যে রাসমেলা যেখানে এসেছেন, এটা শুধু পূর্ব মেদিনীপুর নয়, সারা ভারতবর্ষের গৌরব। এই ময়না লাউসেন রাজার এটা কত বছর? চারশো বছর। চারশো। এই আমি একজন বয়স্ক ঠাকুমাকে পেয়েছি, শুনে নেন এই মেলাটা কত বছরের, শুনে নেন একবার, তারপরে আপনি ইতিহাসের পাতায় লিখবেন না নিজের জীবন ডায়েরিতে লিখবেন একবার ভেবে। কত বছরে?
চারশো চৌষট্টি চলছে এইটা।
চারশো চৌষট্টি বছরের উৎসব চলছে। কিছু বলবে না?
আমি ধন্য এখানে আসতে পেরে, সত্যি সত্যি।
আচ্ছা, আর ঠাকুমা আপনি সিরিয়াল দেখেন?
হ্যাঁ দেখি, এখন টিভিটা একটু খারাপ আছে।
ম্যাডাম শুনতে পাচ্ছেন?
না বলুন।
সিরিয়াল দেখতে খুব ভালোবাসে, কিন্তু টিভিটা একটু খারাপ আছে।
এ বাবা, কি হবে তাহলে?
টিভি সারানোর পয়সা দিয়ে যান। আচ্ছা, এদিক থেকে কোনো প্রশ্ন আছে?
ওই না, শাশুড়ির কথা জিজ্ঞাসা কর।
তোমার শাশুড়ি কোথায়?
শাশুড়ি বৃন্দাবন গেছে কোথায় মনে হচ্ছে।
বৃন্দাবন খুব ভালো জিনিস। আপনার কিছু প্রশ্ন আছে?
রবিবার, রবিবার কি হয়েছে আমি দেখতে পাই না, কি হয়েছে?
আমি বুড়ার বউ, এক চোখ খারাপ হয়েছে, চোখ চোখে ডাক্তার দেখাও।
কাকে?
আচ্ছা চলো, অনেক কথা হলো, এবারে একটু গান হোক।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিবে, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর কারা কারা গীতা এলএলবিকে দেখেছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে।